একাত্তরের পরাজিত শক্তি হিসেবে আসলে জামাতের সেটা গায়ে লেগেছে। এবং জামাত এই এই দাবিতে আসলে সে নিজে একাত্তরের যে ভূমিকাকে মুছে ফেলতে চায় সেইখানে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তাদের যে মনস্তত্ত্ব একাত্তরকে মুছে দেওয়ার যে আসলে রাজনৈতিক পরিকল্পনা, সেই পরিকল্পনা আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে তারা স্বরূপে একাত্তরে তাদের যে ভূমিকা ছিল, আওয়ামী লীগের বাংলাদেশে যে ভূমিকা ছিল, গণহত্যাকারী দুইটা দল আওয়ামী লীগ এবং জামাত ইসলামী একদম আদর্শিকভাবে পরিপূরক জায়গায়, তারা কোনো অপরাধের জন্য আজকে পর্যন্ত জামাত ইসলামী একাত্তরের জন্যে ক্ষমা প্রার্থনা করে নাই, ভুল স্বীকার করে নাই। যেরকম আওয়ামী লীগকে আপনি দেখবেন যে এত বড় গণহত্যার পরে তাদের কোনো ধরনের অনুশোচনা নাই, কিন্তু তারা একাত্তরের যে মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগের বাইরের যে মুক্তিযুদ্ধ, শেখ মুজিবের বাইরের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধকে আসলে জনগণের মুক্তিযুদ্ধের অংশগ্রহণের ইতিহাসকে তারা মুছে ফেলতে চায়। সেই জায়গা থেকে তারা গতকালকে আক্রমণ করেছে বলে আমার বিশ্বাস। এবং আমরা এটা খুব পরিষ্কার করে আসলে তদন্ত করার জন্য অনুরোধ করি যে গতকালকে ওসি এবং টিওনো একদম আওয়ামী লীগের পুলিশের মতো কথা বলেছেন। আওয়ামী লীগ আমলের পুলিশেরা যেরকম সমস্ত ঘটনাকে অস্বীকার করেছে, আমাদের একটা দাবি ছিল যে জামালপুর থেকে রৌমারী পর্যন্ত রেল লাইন এবং গ্যাসের লাইন এটা সম্প্রসারণ করতে হবে। আমাদের আরেকটা দাবি ছিল যে রৌমারীতে আপনারা জানেন যে একটা বন্দর আছে, স্থলবন্দর, আরে একটা নদী বন্দর, সেই নদী বন্দরটাকে পূর্ণাঙ্গ বন্দর, যেটা চিলমারি বন্দর হচ্ছে ইতিহাসে, মানে আমাদের ইতিহাসে খুব পুরনো বন্দর, ভারতের পূর্বাঞ্চলের সাথে বাণিজ্যের জন্যে চিলমারি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল। তো আমরা সেই বন্দরকে আসলে রৌমারী বন্দর, চিলমারি বন্দরকে আসলে পূর্ণাঙ্গ বন্দরে পরিণত করার জন্য উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছি। এবং আমাদের আরেকটা জায়গা ছিল যে বাংলাদেশ থেকে জমিদারি প্রথা গেছে উনিশশো পঞ্চাশ সালে, কিন্তু এখনও পর্যন্ত হাটঘাট এবং জলমহাল এগুলি ইজারা হয় জমিদারি কায়দায়। আমরা এগুলির ইজারা বাতিলের জন্য আসলে একটা দাবি করেছিলাম। এই দাবিগুলির মধ্যে থেকে যে কৃষক সমাবেশ আহ্বান করা হয়েছিল, সেই কৃষক সমাবেশে গতকালকে জামাত ইসলামী এবং ওইখানকার যে আসলে স্থানীয় পুলিশ, তারা সম্মিলিতভাবে একে অপরকে আসলে দায়ী করছে এমনিতে, কিন্তু তারা একে অপরের সহযোগিতায় গতকালকে তারা এই সমাবেশ পণ্ড করেছে। এবং সেইখানে এই বিষয় জানতে চাওয়ার অপরাধে আপনারা জানেন যে রংপুরে ষোলো তারিখে যিনি শহীদ হয়েছিলেন, বাংলাদেশের এই যে অভ্যুত্থানের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আসলে আত্মত্যাগ, আবু সাঈদের আবু সাঈদকে হত্যা করা হয়েছিল রংপুরে। সে আবু সাঈদ হত্যা মামলার যিনি আসলে ফাইলিং অ্যাডভোকেট, যিনি আবু সাঈদের মামলার প্রধান আইনজীবী এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের রংপুর বিভাগীয় সমন্বয়ক এবং কেন্দ্রীয় রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় ন্যায়পাল, নির্বাহী কমিটির সদস্য, তিনি যখন আসলে এই বিষয়টা জানার জন্যে যারা মঞ্চ ভেঙেছেন, যারা ওইখানে স্থানীয় আমাদের একজন সংগঠক হচ্ছে ওইখানকার মিজানুর রহমান মিনু, যিনি এর আগে চেয়ারম্যান ছিলেন, তো ওনাকে আক্রমণ করার পরে, ওনাকে আঘাত করার পরে যারা আঘাত করেছে তাদের কাছে জানতে চেয়েছিলেন যে আসলে আপনারা এই সমাবেশ পণ্ড করেছেন কেন। তো এটা খুব গুরুত্বপূর্ণ যে এই কথাগুলো পরবর্তীতে আমরা এখানকার নিউজ মিডিয়ার মাধ্যমে জেনেছি। জামায়াতের আমির বলেছেন যে রাষ্ট্র সংস্কার করবে তো আসলে ইউনূস সরকার, এরা রাষ্ট্র সংস্কার করার কে, আমরা সহযোগিতা করব। আর আমাদের সাথে কোনো ধরনের পরামর্শ করা হয় নাই, আমাদেরকে না জানায় এখানে সমাবেশ করা হচ্ছে। তাদের আমরা জানি যে এইগুলি এই আস্ফালনের পেছনে আমাদের সন্দেহ যে একাত্তরে রৌমারীর যে গৌরব উজ্জ্বল ভূমিকা, মুক্তিযুদ্ধে যে আসলে রৌমারীর গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল এবং সেইটাকে আসলে আমরা পুনরুজ্জীবিত করার জন্য তার যে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি করেছি।